A minus B equal to 5 এবং a b equal to 36 হলে এ কিউব মাইনাস বি কিউবের মান কত? সমাধান। তো দেওয়া আছে কি a minus b equal to হলো 5 এবং এ বি ইকুয়াল টু হলো 36। সুতরাং প্রদত্ত রাশি, অর্থাৎ যে রাশিটার মান বের করতে হবে সেটা হলো a cube minus b cube. A cube minus b কিউবের সূত্র আছে, সেটা হলো এ মাইনাস বি এর whole cube plus 3 a b into হলো এ মাইনাস বি। তাইলে আমাদের এ মাইনাস বি এর মান হলো 5, 5 এর হলো cube plus 3 a b এর মান হলো 36 ইন্টু এ মাইনাস বি এর মান হলো 5। এখানে আমরা লিখে দিব যে মান বসিয়ে তাহলে 5 5 25, 5 25 125 যোগ 3 5 কত হয় 15। তো 15 ইন্টু হলো 36, 5 7 30-এ 0, হাতে হলো 3, 6 1 6 3 9, অর্থাৎ 6 15 90, এক শূন্যের কাজ হয়ে গেছে। 3 5 15-র 5, হাতে 1, 3 1 3 1 4, তাই 0 4 9 5 14 5, তাহলে আসলো কত 540। 0 5 যোগ করলে হয় 5, 4 আর 2 যোগ হলো 6, 5 আর 1 6 হলো, এটা হলো আনসার। ও একটা জিনিস রয়েছে, সেটা হলো 5 কিউব। 5 কিউব মানে 5 ইন্টু 5 ইন্টু হলো 5, তাহলে 5 5 25 ইন্টু হলো 5, 5 25 125।